এবারের বিপিএলে রংপুর রাইডার্সকে হারিয়ে বিশ্ব রেকর্ড করলেন দুর্বার রাজশাহী, কোনো বিদেশি খেলোয়াড় ছাড়াই। অসাধারণ খেলা উপহার দিলেন দুর্বার রাজশাহী, ঐতিহাসিক জয় ছিনিয়ে আনতে সক্ষম হন। রংপুরের পক্ষে সাইফুদ্দিনের কথা বলতে হয়, চার ওভার বল করে তেইশ রানের বিনিময়ে দুটি উইকেট নেন। একত্রিশ বল খেলে বান্ন রানের এক ঝলমলে ইনিংস খেলেন সাইফ উদ্দিন, তারপরেও দলকে জিতাতে পারলেন না। দুই রানের পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হলো রংপুর রাইডার্সকে। অসাধারণ খেলা উপহার দিলেন রংপুর দুর্বার রাজশাহী দলের অধিনায়ক তাসকিন আহমেদ। তাসকিন আহমেদের কথা বলতে হয়, এক ইয়ারে চব্বিশ উইকেট নিয়ে সবার উপরে আছেন তাসকিন আহমেদ এবং তার পাশেই সাকিব আল হাসান, তিনি তেইশ উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে। দুই হাজার উনিশ বিপিএলে তিনি এই কৃতিত্ব গড়েন। পাশাপাশি অসাধারণ খেলা করে ব্যাক টু ব্যাক জয় এনে দিতে সক্ষম হন দুর্বার রাজশাহী দলের অধিনায়ক তাসকিন আহমেদ। এই জন্য বলা হয় তাসকিন আহমেদ বাংলার পোস্টার বয়। এনামুল হক বিজয়, তিনি দুর্বার রাজশাহী দলের অধিনায়কের দায়িত্ব পালন করেন এর আগের ম্যাচগুলোতে। এখন পরপর দুটি ম্যাচেই জয়লাভ করলেন তাসকিন আহমেদ তার অধিনায়কতেই। মৃত্যুঞ্জয় চৌধুরী, তিনিও অসাধারণ বল করেন, তার কথাও বলতে হয়, চার ওভার বল করে আঠারো রানের বিনিময়ে চারটি উইকেট নেন মৃত্যুঞ্জয় চৌধুরী ওই দুর্বার।